গ্রুপ পর্বে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে সুপার এইটের টিকিট পেয়েছিল Bangladesh. কিন্তু অ্যান্টিগায় অস্ট্রেলিয়ার বিপক্ষে হতাশায় ডুবতে হয় নাজমুল হোসেন শান্তর দলকে। শেষ আটের লড়াইয়ে মিচেল মার্শের দলের বিপক্ষে বৃষ্টি আইনে আঠাইশ রানে হেরে গিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। অস্ট্রেলিয়ার কাছে বড় ব্যবধানে হেরে যাওয়ায় প্রভাব পড়েছে নেট রান রেটেও। ফলে টেবিলে আফগানিস্তানের থেকেও নিচে অবস্থান করছে লাল সবুজের দল। তবে ঘুরে দাঁড়ানোর সুযোগ পাচ্ছে Bangladesh, কারণ অ্যান্টিগায় ভারতের বিপক্ষে খেলতে নামবে সাকিব শান্তরা। ঘুরে দাঁড়ানোর ম্যাচ হলেও প্রতিপক্ষ ভারত হওয়ায় কাজটা একেবারেই সহজ হবে না Bangladesh এর, কারণ ইতিমধ্যে আফগানিস্তানকে হারিয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে আছে রোহিত শর্মার দল। আর Bangladesh এর বিপক্ষে জিতলেই যে তাদের সেমিফাইনালের পথ অনেকখানি সহজ হয়ে যাবে। তাসকিন আহমেদ অবশ্য মনে করেন, ভারতের মতো দলকে হারানোর ক্ষমতা আছে Bangladesh এর, তবে বিশ্বের অন্যতম সেরা দলকে হারাতে যেই বিশেষ কিছুই করতে হবে তাদের সেটা তিনি ভালো করেই জানেন। কিন্তু হেরে গেলেই যে সেমিফাইনালের আশা শেষ, সেটাও মাথায় রাখছেন তাসকিন আহমেদ। অ্যান্টিগা ও বার্বাডোস এই দুইটা ভেন্যুর উইকেট কিন্তু ভালো। এছাড়া অন্য ভেন্যু ও ইউএসএতে সব টিমের ব্যাটাররা কম বেশি স্ট্রাগল করেছে। ব্যাটিং বোলিং দুইটাই ভালো করতে হবে, কারণ india বিশ্বের অন্যতম সেরা দল। ওদের সঙ্গে খেলতে হলে আমাদের এক্সট্রা অর্ডিনারি কিছু করতে হবে। সুপার এইটে অস্ট্রেলিয়ার কাছে হেরে ব্যাকফুটে চলে গিয়েছে Bangladesh. অ্যান্টিগায় আজ Bangladesh সময় রাত সাড়ে আটটায় ভারতের বিপক্ষে মাঠে নামবে শান্ত বাহিনী। এরপর পঁচিশে জুন আফগানিস্তানের বিপক্ষে সেন্ট ভিনসেন্টে খেলবে Bangladesh. Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.